TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ। আজকে 22 জুন শনিবার, আমি বিকাল 6টার সময় শিলচর অন্নপূর্ণাঘাট বরাক নদীতে এসেছি। আজকে আমরা বিকাল 6টার বরাক নদীর বর্তমান জলের স্তরের সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করব। কারণ TV10 Silchar সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে। দর্শক, আপনারা আমার সঙ্গে থাকুন, আমরা সমস্ত খুঁটিনাটি খবর দেখানোর চেষ্টা করব। যারা নতুন দর্শক প্রথমবার আমার ভিডিও দেখছেন, তাদেরকে আমি অনুরোধ করছি, আপনারা TV10 শিলচরকে সাবস্ক্রাইব করুন, কারণ আমি সর্বদা ভালো ভালো ভিডিও আপলোড করে থাকি। যদি আপনারা TV10 শিলচরকে সাবস্ক্রাইব করেন, তাহলে যখনই আমি নতুন ভিডিও আপলোড করব, আপনারা সঙ্গে সঙ্গে আমার সেই ভিডিও দেখতে পাবেন। এখন হয়তো কেউ আপনাদেরকে আমার ভিডিও শেয়ার করেছে, তাই আপনারা আমার ভিডিও দেখতে পাচ্ছেন। পরের বার হয়তো সে আপনাকে আমার ভিডিও শেয়ার নাও করতে পারে, তাই আপনারা আমার ভিডিও দেখতে পাবেন না। যদি আপনারা TV10 শিলচরকে সাবস্ক্রাইব করেন, তাহলে যখনই আমি নতুন ভিডিও আপলোড করব, আপনারা সঙ্গে সঙ্গে আমার সেই ভিডিও দেখতে পাবেন। তাই নতুন দর্শকদের আমি অনুরোধ করছি, আপনারা TV10 শিলচরকে সাবস্ক্রাইব করুন। বর্তমানে আমি শিলচর অন্নপূর্ণাঘাট বরাক নদীতে আছি। অল্প কিছুক্ষণ আগে আমি সরকারি ফ্লাড সেলের অফিসে গিয়েছিলাম এবং খবরাখবর নিয়ে জানতে পেরেছি, আজকে বিকাল 6টার সময় বরাক নদীর জলের স্থিতি হচ্ছে 18.67 সেন্টিমিটার। অর্থাৎ বরাক নদীর জল অনবরত বাড়ছে। কিন্তু ভয়ের কোনো কারণ নাই, বরাক নদীর জল এখনও বিপদসীমার অনেক নিচে বইছে। বরাক নদীর বিপদসীমা হচ্ছে 19.83 সেন্টিমিটার। আর আমরা এখন খবরাখবর করছি 22 জুন শনিবার বিকাল 6টার সময় বরাক নদীর জল হচ্ছে 18.67 সেন্টিমিটার। যত দূর আমার ক্যামেরা যাচ্ছে, আপনারা বরাক নদীর বিশাল জলই জল দেখতে পাচ্ছেন। দেখুন, বরাক নদীর জল অনবরত বাড়ছে, তাই আমি ভাবলাম এটা সমস্ত শিলচরবাসী, কাছাড়বাসীর জানা খুব প্রয়োজনীয়। তাই আমি বিকাল 6টার সময় শিলচর অন্নপূর্ণাঘাট বরাক নদীতে এসেছি এবং বিকাল 6টার বরাক নদীর জলের স্তরের সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করছি, যাতে সমস্ত শিলচরবাসী, কাছাড়বাসী বরাক নদীর বর্তমান জলের স্তরের সমস্ত খবরাখবর জানতে পারে। কারণ TV10 Silchar সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে। খুব দ্রুত গতিতে অনবরত বরাক নদীর জল বাড়ছে, আর এটা খুব চিন্তার বিষয়, কারণ সমস্ত শিলচরবাসী, কাছাড়বাসী বরাক নদীকে খুব ভয় করে। এই সেই বরাক নদী যে 2022 সালে জুন মাসে বেতুকান্দি রাস্তা দিয়ে প্রবেশ করে সমস্ত শিলচর শহরকে তেহেস নেহেস করে দিয়েছিল, মানুষকে সর্বহারা করে দিয়েছিল। এমনকি কিছু কিছু জায়গায় মানুষের ঘরের উপর দিয়ে বন্যার জল প্রবাহিত হয়ে গিয়েছিল। আমরা নৌকাযোগে খবরাখবর করেছিলাম, এনডিআরএফ, এসডিআরএফ টিমকে আমরা দেখেছি মানুষকে নিরাপদ জায়গায় নিয়ে যেতে, হেলিকপ্টারের মাধ্যমে ত্রাণ বিতরণ করা হয়েছিল। এছাড়া আমরা অনেক ভয়ঙ্কর দৃশ্য দেখেছি, যা মনে পড়লে আমারও মনে খুব ভয় জাগে যায়।
আমিও বরাক নদীকে খুব ভয় করি। তাই এখন আবার বরাক নদীর জল বাড়তে শুরু করে দিয়েছে। তাই সমস্ত শিলচরবাসী, কাছাড়বাসীর মনে একটা আতঙ্ক ঢুকে গেছে, না জানি 2022 সালের মতো আবার বরাক নদী ভয়ঙ্কর রূপ না ধারণ করে নেয়। কিন্তু এখনও চিন্তার কোনো কারণ নাই, কারণ বরাক নদীর জল এখনও বিপদসীমার অনেক নিচে আছে। বর্তমানে আমি শিলচর অন্নপূর্ণাঘাট ফ্লাড সেলের অফিসে আছি। আপনারা দেখতে পাচ্ছেন, বিকাল 6টার সময় বরাক নদীর বর্তমান জলের স্থিতি হচ্ছে 18.67 সেন্টিমিটার। দুপুর 1টার সময় বরাক নদীর জল ছিল 18.51 সেন্টিমিটার। দুপুর 2টার সময় বরাক নদীর জল বেড়ে হয়েছে 18.56 সেন্টিমিটার। বিকাল 3টার সময় বরাক নদীর জল বেড়ে হয়েছে 18.60 সেন্টিমিটার। বিকাল 4টার সময় বরাক নদীর জল বেড়ে হয়েছে 18.63 সেন্টিমিটার। বিকাল 5টার সময় তা বেড়ে হয়েছে 18.65 সেন্টিমিটার। আর আমরা এখন খবরাখবর করছি, এখন বিকাল 6টা, বরাক নদীর জল হচ্ছে 18.67 সেন্টিমিটার। কিন্তু ভয়ের কোনো কারণ নাই, কারণ বরাক নদীর জল এখনও বিপদসীমার অনেক, অনেক, অনেক নিচে বইছে। বরাক নদীর বিপদসীমা হচ্ছে 19.83 সেন্টিমিটার। আর আমি এখন খবরাখবর করছি, 22 জুন বিকাল 6টা, বরাক নদীর জল হচ্ছে 18.67 সেন্টিমিটার। TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ। আজকে 22 জুন শনিবার আমি বিকাল 6টার সময় শিলচর অন্নপূর্ণাঘাট বরাক নদীতে এসেছিলাম। আজকে আমরা শিলচর 6টায় বরাক নদীর বর্তমান জলের স্তরের সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করেছি। আমরা দেখিয়েছি বরাক নদীর জল অনবরত বাড়ছে। আমরা সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করেছি, কারণ TV10 Silchar সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে। ধন্যবাদের সহিত TV10 Silchar, Pradip Kumar Nath, ধন্যবাদ।